আজকে কিন্তু গাইস আমি আপনাদের একটা অ্যাডভান্স একটা স্ট্র্যাটেজি আমি শেয়ার করব। আপনি নিজে মার্কেটে ঢুকে আপনি নিজে অ্যানালাইসিস করে ট্রেড করে প্রফিট করতে পারবেন, এইটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারবো। এই জিনিসটা আমি যেটা বললাম এইটটি ফাইভ পার্সেন্ট মার্কেটে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট অবশ্যই ওয়ার্ক করবে। কয় মিনিটের ট্রেড করবো দেখেন, রিয়েল মার্কেটে অবশ্যই দশ অথবা পাঁচ মিনিটের ট্রেড করাটা বেটার। আমি কথা দিতেছি পঁচানব্বই সরি পঁচাশি পার্সেন্ট অ্যাকুরেসি যদি আপনি না পাইছেন, আমার আমি আমার নাম কেটে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আশা করি ভিডিওর থাম্বনেল এন্ড টাইটেল থেকে আপনারা বুঝেই গেছেন যে ভিডিওটা কোন টপিকে। জি হ্যাঁ গাইস, আমি আপনাদের কথা দিতেছি আজকে কিন্তু গাইস আমি আপনাদের একটা অ্যাডভান্স একটা স্ট্র্যাটেজি আমি শেয়ার করব। আজকে যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদের প্রপারলি শিখাবো এটা আপনারা আর কোথাও পাবেন না। এন্ড আমি আপনাদের কথা দিতেছি এই ভিডিওটা জাস্ট আপনি ফুল দেখার পরে কালকে থেকেই, না না আজকে থেকেই, ভিডিওটা শেষ করার পর থেকেই আপনি নিজে মার্কেটে ঢুকে আপনি নিজে অ্যানালাইসিস করে ট্রেড করে প্রফিট করতে পারবেন, এইটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারবো। অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করার ওয়ে খুঁজে, ঠিক আছে? আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে ডিসক্রিপশনে দেখেন আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে এখনই জয়েন করে নেন, ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে অনেকে বলতে পারেন ডেমোতে ট্রেড করতেছি এটা ওইটা বলে রোস্ট করবেন। আগে থেকেই বলি, এই যে মনিটরটা দেখতেছেন এখানে কিন্তু আমি আমার কোটেক্সের রিয়েল অ্যাকাউন্টটা লগ ইনই করিনি, জাস্ট আপনাদের এক্সাম্পল দিয়ে আমি শিখাবো, যে কারণে আমি জাস্ট কোটেক্সের অফিসিয়াল থেকে ডেমোতে ঢুকছি, ঠিক আছে? আজকে আমি আপনাদের শিখাবো রিভার্সাল Trading স্ট্র্যাটেজি, মানে আমরা রিভার্সাল Trading কিভাবে করতে পারবো সেটা আমি শিখাবো। একবারে এটা কি, কিভাবে হয়, কেমনে কি, এটা দ্বারা আমরা কিভাবে প্রপারলি ট্রেড করতে পারবো সেটাও আমি শেয়ার করব। এটা কি একটা আপ ট্রেন্ডের মার্কেট, ঠিক আছে? সো একটা আপ ট্রেন্ডের মার্কেট আপ ট্রেন্ডে চলতেছে। এই আপ ট্রেন্ডের মার্কেটটা যখন আপ ট্রেন্ডে না চইলা, ধরেন এই পর্যন্ত চলছে, এইখান থেকে মার্কেট ডাউনে এসে পড়ছে, মানে রিভার্স হয়ে গেছে, এইটাই রিভার্স। একইভাবে ধরেন এই যে এই অংশটুকু যদি ধরি, এই অংশটুকু একটা ডাউন ট্রেন্ডের মার্কেট, একটা ডাউন ট্রেন্ডের মার্কেট ডাউন ট্রেন্ডে চলতে চলতে এই লেভেল থেকে আমাদের রিভার্স হয়ে গেছে, মানে আপ ট্রেন্ডে কন্টিনিউ হয়ে গেছে, এইটাকেই বলে রিভার্সাল, ঠিক আছে? সো রিভার্সাল Trading স্ট্র্যাটেজিটা আমরা প্রপারলি শিখবো। আমি একটা হোয়াইট স্ক্রিন আপনাদের নিয়ে দিই, জাস্ট একটা সাজেশন, ভিডিওটা আপনারা ফুল দেখেন, ঠিক আছে? এক্সাম্পলটা আপনি যদি বোঝার চেষ্টা করেন, তো সাপোজ আমাদের এইখান থেকে একটা মার্কেট ধরেন শুরু হয়েছে, তো একটা আপ ট্রেন্ডের মার্কেট। আগেই একটা কথা বলি, একটা আপ ট্রেন্ডের মার্কেট কখনো ডিরেক্টলি আপে যায় না, একটা ডাউন ট্রেন্ডের মার্কেটও কখনো ডিরেক্টলি ডাউনে আসে না, ঠিক আছে? তো ধরেন এখান থেকে আমাদের মার্কেট এইখানে গেছে, এন্ড এখান থেকে একটু নিচে আসছে, এই যে নিচে আসছে এটাকে কি বলে, এই অংশটাকে আমরা রিটেস্ট হিসেবে বলবো, ঠিক আছে? এখন এইখান থেকে যদি মার্কেট নিচে আসে, যদি পুরোপুরি নিচে এসে পড়ে তাহলে তো শেষই, ট্রেন্ড রিভার্স হয়ে গেল। বাট না, আমাদের এইখান থেকে রিটেস্ট নিয়ে আবার মার্কেট আপে গেল, আবার একটু রিটেস্ট নিয়ে আপে গেল, আবার একটু রিটেস্ট নিল, আবার একটু এমন রিটেস্ট এমন রিটেস্ট নিয়ে আবার আপে গেল। এইটাই আমাদের অ্যাকচুয়ালি আমাদের এইভাবেই মার্কেট চলে, তাই তো? আপনারা মার্কেটের স্ট্রাকচার দেখেন, আপ ট্রেন্ডে থাকলে কি হবে, চলে কিন্তু একটু রিটেস্ট নিয়ে নিয়ে। তো রিটেস্টের এক্সাম্পলটা যদি আমি আপনাদের বুঝাই, ঠিক আছে? ওকে, আমি একটা আগে একটা প্রপারলি একটা আপ ট্রেন্ডের মার্কেট আপনার জন্য ড্র করি। ওকে, একটা মার্কেট আমি ড্র করলাম, ঠিক আছে? ওকে, একটা আপ ট্রেন্ডের মার্কেট আমি ড্র করছি। ওকে, তো এটা হচ্ছে আমার একটা আপ ট্রেন্ডের মার্কেট, ঠিক আছে? এখন আমাদের একটা আমরা একটা আরেকটা কনসেপ্ট আমরা বুঝবো। তো দেখেন, একটা আপ ট্রেন্ডের মার্কেট আমাদের ধরেন সর্বোচ্চ আপ এই পর্যন্ত গেছে, এইখানে আমাদের কি বানাইছে, এখানে একটা হাই বানাইছে, ঠিক আছে? একটা মার্কেট আমাদের সর্বোচ্চ উপর পর্যন্ত যখন যায় ওইটা আমরা একটা হাই হিসেবে ধরবো। যেহেতু এর উপরে আর যায় না, এখান থেকে নিচে আসছে, তো এটা আমাদের একটা হাই, এটা আমাদের কি একটা হাই। একইভাবে এইখান থেকে আমাদের নিচে এসে একটা কি বানাইছে, একটা লো বানাইছে, ঠিক আছে? এখন এই দুইটা জিনিসকে আমরা কি বলবো? একটা মার্কেট যখন আমাদের একটা আপ ট্রেন্ডের মার্কেট যখন হাই বানায় ওইটাকে আমরা হায়ার হাই বলবো, মানে এইচ এইচ, ঠিক আছে? একইভাবে একটা আপ ট্রেন্ডের মার্কেটে যখন নিচের দিকে রিটেস্ট নেয় ওইটাকে আমরা লোয়ার হাই বলবো, ঠিক আছে? মানে লোয়ার হাই কেন বলবো? কারণ মার্কেট কিন্তু ওভারঅল মিলে হাইয়ে আছে, মানে আপে আছে, জাস্ট নিচে একটু রিটেস্ট নিছে, that's why এটাকে আমরা লোয়ার হাই বলবো। একইভাবে এটা কি, এটা হায়ার হাই, এইচ এইচ শেষ। এটা কি, এটা লোয়ার হাই, এটা কি হায়ার হাই, তারপরে এটা লোয়ার হাই শেষ। এটাকে আমরা কি বলবো? Higher high and lower high. So market কিন্তু আমাদের এইভাবে হায়ার হাই এবং লোয়ার হাই বানায় কিন্তু অ্যাকচুয়ালি চলে। একইভাবে একটা ডাউন ট্রেন্ডের এক্সাম্পলও যদি আমি আপনাদের নেই, একইভাবে ধরেন একটা ডাউন ট্রেন্ডের মার্কেট এখান থেকে শুরু হয়েছে, তো এখান থেকে নিচে আসতেছে একটা মার্কেট, এতটুক আমাদের এটা কি রিটেস্ট নিছে। একইভাবে আমাদের একটু রিটেস্ট নিছে, ধরেন আবার নিচে আসছে, আবার রিটেস্ট নিছে, ঠিক আছে? এইভাবে আমাদের মার্কেট চলতেছে। তো দেখেন একইভাবে আমাদের ডাউন ট্রেন্ডের মার্কেট যে সর্বোচ্চ নিচে আসছে, এটা আমাদের কি, এটা আমাদের একটা লো, ঠিক আছে? যেহেতু মার্কেট ওভারঅল ডাউন ট্রেন্ডে, সো এটাকে আমরা লোয়ার লো বলবো। অ্যান্ড ডাউন ট্রেন্ডের ভিতরেই আমাদের যে আপে যে রিটেস্টটা নিছে, এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা লোয়ার হাই বলবো, ঠিক আছে? হায়ার লো অথবা লোয়ার হাই বলবো। ভিডিওটা কোনো মতে মাথা দিয়ে দেখেন, এখনো হয়তো কঠিন লাগতেছে আপনার কাছে, বাট এটা একবারে ইজি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আমরা একটা মার্কেট যখনই আমরা মার্কেটে ঢুকবো, একটা আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ডের মার্কেট দেখবো, আমাদের কি করতে হবে? আমাদের অবশ্যই এই যে মার্কেটের হায়ার হাই এবং লোয়ার লোয়ার হাইটা আছে, এটা দিয়ে আমাদের একটা লাইন ড্র করতে হবে। যাক, লাইন ড্রয়ের এই হিসাবটা আমরা পরে বুঝি। তো একটা আপ ট্রেন্ডের মার্কেটে দুইটা পসিবিলিটি আছে। একটা আপ ট্রেন্ডের মার্কেটে দুইটা জিনিস হওয়ার পসিবিলিটি আছে। সেটা কি, হয়তো আমাদের এই লেভেল থেকে মার্কেটটা একটু নিচে আসবে, নিচে এসে এইখানে হয়তো একটা জায়গা থেকে রিটেস্ট নিয়ে এগেইন আপে চলে যাবে। তাহলে কি হইলো, তাহলে কি হইলো আমাদের মার্কেট কন্টিনিউ করলো। সো আমাদের প্রথম পসিবিলিটি হচ্ছে একটা আপ ট্রেন্ডের মার্কেটে হয় আমাদের এগেইন একটা মার্কেট রিটেস্ট নিয়ে আপের দিকে কন্টিনিউ করবে, এবং আমাদের সেকেন্ড পসিবিলিটিটা হচ্ছে আমাদের একটা আপ ট্রেন্ডের মার্কেট এখান থেকে নিচে আসলো এন্ড আমাদের এখান থেকে রিটেস্ট না নিয়ে আমাদের এগেইন আপ ট্রেন্ড কন্টিনিউ না কইরা আমাদের এইভাবে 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 করতে করতে নিচে এসে পড়লো। এর মানে কি, আমাদের দুইটা পসিবিলিটি হচ্ছে, একটা হচ্ছে কন্টিনিউ, ঠিক আছে? একটা হচ্ছে কন্টিনিউ অ্যান্ড আরেকটা হচ্ছে সরি এটা হচ্ছে এক, ওকে আমাদের সেকেন্ড পসিবিলিটি হচ্ছে কি রিভার্সাল। সো একটা ট্রেন্ডি মার্কেটে সবসময় দুইটা পসিবিলিটি থাকে, একটা হচ্ছে কন্টিনিউ আর একটা হচ্ছে রিভার্সাল। হয় আমাদের মার্কেট কন্টিনিউ করবে, হয় রিভার্স হবে, ঠিক আছে? সো এই রিভার্সালের স্ট্র্যাটেজিটাই আমরা শিখবো। এর আগে আমরা আমাদের ট্রেন্ডের ভিডিওগুলোতে আপনাদের কিন্তু আমি শিখাইছি যে একটা কন্টিনিউয়াস মার্কেটে কিভাবে ট্রেড করতে হয়। জাস্ট এখানে আমরা এটা শিখবো রিভার্সাল মার্কেটে কিভাবে ট্রেড করতে হয়, একদমই ট্রিকি ভাবে। এই যে হায়ার হাই এবং লোয়ার হাইয়ের কনসেপ্টটা আমি আপনাদের বুঝাইলাম। এই যে আমাদের এটা কি, এটা আমাদের হায়ার হাই, এটা আমাদের লোয়ার হাই। সো একটা আপ ট্রেন্ডের মার্কেটে আমরা ম্যাক্সিমাম হায়ার হাই এবং লোয়ার হাই নিয়ে, ম্যাক্সিমাম হায়ার হাই এবং লোয়ার হাই নিয়ে, ওয়েট সরি আমার ডাবল দাগ করে গেছে, এই দেখেন ম্যাক্সিমাম হায়ার হাই আমরা মিলে একটা উপরে একটা ট্রেন্ড লাইন ড্র করব। ট্রেন্ড লাইন কি সেটা যদি আপনি না বুঝেন, একটু পরে আমি লাইভ মার্কেটে যখন এক্সাম্পল দিব তখন আমি আপনাদের বুঝিয়ে দিব। সো আমরা উপরের যে হাইগুলো আছে, উপরের হাইগুলো মিলাই আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করব, ঠিক আছে? এবং একইভাবে নিচের যতগুলো লোয়ার হাই আছে, নিচের সবগুলো লোয়ার হাই মিলাই আমরা একটা ট্রেন্ড লাইন নিচে ড্র করব। মানে সবগুলোই যে মিলাইতে হবে একদমই ওইরকম না। এই যে দেখেন এখানে একটু গ্যাপ আছে, একটু গ্যাপ থাকতে পারে, সেটা বিষয় না। মেইন কথা আমাদের ম্যাক্সিমাম লোয়ার হাই আর ম্যাক্সিমাম হায়ার হাই মিলাইতে হবে, ঠিক আছে? সো এটা একটা ট্রেন্ড লাইন। দেখেন ট্রেন্ড লাইন কিভাবে কাজ করে, আমাদের অ্যাকচুয়ালি সাপোর্ট রেজিস্ট্যান্সের যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্টেই কাজ করে। উপরের ট্রেন্ড লাইনটাকে আমরা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে নিব, যেখান থেকে মার্কেট নিচে আসছে, এন্ড একইভাবে নিচের সাপোর্ট লেভেলটাকে আমরা সরি নিচের ট্রেন্ড লাইনটাকে আমরা সাপোর্ট লেভেল হিসেবে নিব, যেহেতু এখান এই জোনটা থেকে মার্কেট উপরে গেছে, ঠিক আছে? এই সেম কনসেপ্টটা আমরা ইউজ করব। তো এখন রিভার্সাল ট্রেডিংটা আমরা কিভাবে বুঝবো? ওকে সরি এটা মুছে গেছে। ওকে, তো আমাদের একটা মার্কেট যেটা বললাম দুইটা পসিবিলিটি আছে, হয় ট্রেন্ড কন্টিনিউ করবে। ট্রেন্ড কন্টিনিউ কিভাবে করবে? হয় আমাদের যে কোনো একটা জায়গা থেকে রিটেস্ট নিবে। এখন কোন জায়গা থেকে রিটেস্ট নিতে পারে? রিটেস্ট নিতে পারে আমাদের হচ্ছে এই যে ট্রেন্ড লাইনটা থেকে। কেন? কারণ আমাদের যে ট্রেন্ড লাইনটা আমরা ড্র করছি, আমরা একটা লেভেল নিছি, যেই লেভেল থেকে মার্কেট বারবার উঠছে, ঠিক আছে? তার মানে নেক্সট টাইমও আমাদের এই লেভেলটা থেকেই মার্কেট উঠবে, ঠিক আছে? এখন এই লেভেলটা থেকে যদি মার্কেট না উঠে, এই লেভেলের একটু হইলেও নিচে এসে পড়ে, তাইলে কিন্তু আমাদের ব্রেক ডাউন হয়ে গেল। আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের ব্রেক ডাউন সম্পর্কে কিন্তু ক্লিয়ার করছি, যারা দেখেন নাই দেখে নেবেন। সো একটু হইলেও যদি নিচে এসে পড়ে আমাদের সাপোর্ট লেভেল ব্রেক ডাউন হয়ে গেল, ঠিক আছে? সো আমাদের অ্যাকচুয়াল যে আমাদের যে রিভার্সাল ট্রেডিং এর যে কনসেপ্টটা, সেটা হচ্ছে আমাদের যদি এই যে নিচের যে সাপোর্ট, মানে নিচের যে আমাদের ট্রেন্ড লাইনটা, এই লেভেলটা থেকে যদি মার্কেট উঠা পড়ে, তাহলে আমাদের কি, আমাদের এক নাম্বার যেটা এক নাম্বার যেটা কনসেপ্ট কন্টিনিউ, সেটা কাজ করলো। আর আমরা কন্টিনিউ এর ভিডিও আছে, ওইটা আপনি দেখে নিন, ঠিক আছে? যদি এই লাইনটা যদি ব্রেক করে ফেলে, শেষ, আমাদের দ্বিতীয় কনসেপ্ট রিভার্সাল, রিভার্সাল ওয়ার্ক করবে, বুঝতে পারছেন? ঠিক আছে? এখন রিভার্সালে আমরা ট্রেড কিভাবে করব? ওকে, ওকে, আমি একটু এগুলো রিমুভ করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে। ওকে, তো এটা আমাদের একটা ট্রেন্ড লাইন, ঠিক আছে। এখন আমাদের মার্কেট যখনই ওয়েট যখনই আমাদের মার্কেটটা এই ট্রেন্ড লাইনটা ব্রেক করবে, যেটা বললাম দুইটা পসিবিলিটি, এখন হইতে পারে এখান থেকে মার্কেট আপে গেল, নেক্সট টাইম ব্রেক করলো, এটা হইতে পারে, অবশ্যই অসম্ভব না, বাট আমাদের ধরেন এই লেভেল থেকে মার্কেটটা ব্রেক করে ফেললো, ঠিক আছে। এখন আমরা একটা ইজি কনসেপ্টে যদি আমরা বুঝি, দেখেন আমাদের যখন ব্রেক করবে, আমি লাল কালার নিয়ে নিই, ঠিক আছে, অবশ্যই ডাউনের দিকে যখন ব্রেক করবে একটা রেড ক্যান্ডেল দিয়ে কিন্তু আমাদের ব্রেক করবে। তো সাপোজ ধরেন এখানে একটা শিট, ওকে, এখানে একটা রেড ক্যান্ডেল দিছে আমাদের, এখানে এতটুকু একটা রেড ক্যান্ডেল দিছে, আমাদের নিচে ব্রেক করে ফেলছে। এর মানে কি আমাদের ট্রেন্ড লাইনটা ব্রেক করে ফেলছে, এর মানে কি আমাদের ট্রেন্ড এখন কন্টিনিউ করবে না, মানে অলরেডি নিচে ব্রেক করে ফেলছে, এর মানে আমাদের রিভার্সাল রিভার্সাল অলরেডি ওয়ার্ক করতেছে, ঠিক আছে, এর মানে আমাদের রিভার্সাল অলরেডি ওয়ার্ক করতেছে, ঠিক আছে। তো যখনই আমাদের একটা ক্যান্ডেল নিচের ট্রেন্ড লাইনটা ব্রেক করে ফেলবে তখনই আমরা আগেই ট্রেড করব না, ঠিক আছে। এখানে ম্যাক্সিমাম বলদ বলদ পাবলিকরা আগেই ট্রেড করে ফেলে, বাট Trading এর একটা সিস্টেম আছে, আমি আগেও আপনাদের বলছি, আমাদের Trading এর অ্যাকচুয়াল একটা সিস্টেম আছে, একটা কনফার্মেশন আছে, সেটা আমাদের বুঝতে হবে। সো যখনই আমাদের একটা ক্যান্ডেল নিচে ব্রেক করবে, কোন ক্যান্ডেলটা ব্রেক করছে, এই ক্যান্ডেলটা ব্রেক করছে, এন্ড আমাদের কনফার্মেশনের যে নিয়মটা সেটা বুঝেন। কনফার্মেশনের নিয়মটা হচ্ছে এই যে যেই ক্যান্ডেলটা আমাদের ব্রেক করছে, এই ক্যান্ডেলের যে লোটা আছে, এই ক্যান্ডেলের লো কোনটা, এই ক্যান্ডেলের লো হচ্ছে এইটা। এই ক্যান্ডেলের লো যদি নেক্সট ক্যান্ডেল ব্রেক করে, নেক্সট একটা রেড ক্যান্ডেল দিয়ে যদি এই ক্যান্ডেলের এই যে লোটা আছে এইটা যদি ব্রেক করে, হ্যাঁ যখনই ব্রেক করবে সাথে সাথে আমরা এখান থেকে ডাউনের দিকে ট্রেড করে ফেলবো, মানে আমরা রিভার্সালে ট্রেড করে ফেলবো। আর যদি আমাদের এই এটা লো না ব্রেক করে, লো না ব্রেক করে যদি ধরেন আমাদের ছোট্ট একটা রেড ক্যান্ডেল হইলো যেটা আমাদের লো ব্রেক করলো না, তাহলে আমরা হোল্ড করব, ওয়েট করব কখন আমাদের এই লোটা ব্রেক করে। যখনই লোটা ব্রেক করবে তখনই আমরা ডাউনে ট্রেড করে দিব, শেষ। আর যদি এখান থেকে লো না ব্রেক করে, ঠিক আছে, আরেকটা পসিবিলিটি আছে, এখান থেকে লো না ব্রেক করে আমাদের ধরেন গ্রিন ক্যান্ডেল দিয়া গ্রিন ক্যান্ডেল দিয়া দিয়া আমাদের আপেও চলে যাইতে পারে, ঠিক আছে, মানে ছোট্ট একটা ফেক ব্রেকআউট ধরতে পারেন, হইতে পারে, ঠিক আছে। এর জন্য আমাদের কনফার্মেশন লাগবে। ওকে, সো গাইস আশা করি আপনারা আপাতত আমরা যে বোর্ডে বোর্ডে যে আমি আপনাদের এক্সাম্পলটা দিছি সেই এক্সাম্পলটা আপনি সুন্দরভাবে বুঝছেন। মানে আমাদের রিভার্সাল Trading এর কনসেপ্টটা হচ্ছে একটা আপ ট্রেন্ডের মার্কেটে, একটা আপ আপ ট্রেন্ডের মার্কেটে কিন্তু ডাউনে ব্রেক করতে হবে, আবার আপে ব্রেক করলে কিন্তু ট্রেড করে দিয়েন না, ঠিক আছে। আমাদের কনসেপ্টটা হচ্ছে একটা আপ ট্রেন্ডের মার্কেটে যখনই আমাদের নিচের ট্রেন্ড লাইনটা, ট্রেন্ড লাইন কিভাবে ড্র করবেন সেটা বুঝিয়ে দিছি, নিচের ট্রেন্ড লাইনটা যখনই ব্রেক করবে, যেই ক্যান্ডেলটা ব্রেক করবে ওই ক্যান্ডেলটা লো আবার যখন ব্রেক করবে তখনই আমরা ডাউনের ডিরেকশনে ট্রেড করে দিব। জাস্ট রিভার্সাল Trading এর একবারে সিম্পল একটা কনসেপ্ট। এন্ড আমি আপনাদের বলতে পারি এই কনসেপ্ট ইউজ করে যদি আপনি ট্রেড করেন আপনি এইটটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি মার্কেটে পাবেন। And I think eighty percent মানে এইটটি পার্সেন্ট প্লাস অ্যাকুরেসি যদি আপনি পান তার মানে এটা অনেক, ঠিক আছে। আশা করি ভিডিওটা এখন যতক্ষণই দেখছেন আপনি অনেকটু ক্লিয়ার হয়েছেন। জাস্ট আমাদের রিভার্সালের কনসেপ্টটা হচ্ছে এইটা। রিভার্সালের কনসেপ্টটা কি, আপ ট্রেন্ডের মার্কেট জাস্ট নিচের ট্রেন্ড লাইনটা ডাউনে যখনই ব্রেক করবে ওইটা লো ব্রেক করলে আমরা ডাউনে ট্রেড করে দিব। আমি লাইভ মার্কেটে এক্সাম্পল আপনাদের দিব, জাস্ট হোল্ড। এখন আমি ডাউন ট্রেন্ডের মার্কেটের একটা সিম্পল এক্সাম্পল যদি আমি আপনাদের দেই, আমি একটা ছোট্ট একটা মার্কেট আঁকাই তাহলে বুঝতে পারবেন। ওকে ওকে ছোট্ট একটা মার্কেট আঁকাইলাম শর্টলি আপনাদের বোঝানোর জন্য। তো আমি ধরেন গ্রিন ক্যান্ডেল, যেহেতু উপর দিকে ব্রেক করলে অবশ্যই গ্রিন ক্যান্ডেল করবে, তো এই লেভেল থেকে ধরেন এই গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা আমাদের ব্রেক করে ফেলছে, এই গ্রিন ক্যান্ডেলটা আমাদের উপরে ট্রেন্ড লাইনটা ব্রেক করে ফেলছে। এর মানে কি আমাদের রিভার্সাল কনসেপ্টটা কাজ করতেছে, বাট এখান থেকে কিন্তু আমরা ট্রেড করব না। আমাদের ট্রেড করার সিস্টেমটা কি কনফার্মেশন। এন্ড এইখানে আমাদের কনফার্মেশনটা কিরকম, এখানে আবার আমাদের লোয়ার লোয়ার লোয়ের নিচে গেলে যে আমরা ট্রেড করবো এরকম না। এখানে আমাদের যে হায়ার হাইটা আছে, ঠিক আছে, আমাদের যে হায়ার হাইটা আছে, এই যে হায়ার হাই কোনটা, মানে এই ক্যান্ডেলের যে হাইটা আছে, হায়ার হাই বলছি সরি, এই ক্যান্ডেলের যে হাইটা আছে, এই হাইটা যখনই ব্রেক করবে তখনই আমরা ট্রেড প্লেস করব, ঠিক আছে। মানে রিভার্সাল ট্রেডিং এর অ্যাকচুয়াল সিম্পল কনসেপ্ট, যেটা একবারে সিম্পল কনসেপ্ট, একটা ডাউন ট্রেন্ড যখন থাকবে, আপের আপের যে আমরা ট্রেন্ড লাইনটা ড্র করব, আপের ট্রেন্ড লাইন যখনই ব্রেক করবে, যেই ক্যান্ডেলই ব্রেক করবে, ওই ক্যান্ডেলের যে হাইটা থাকবে, ওই ক্যান্ডেলের হাইটা যখনই নেক্সট ক্যান্ডেল ব্রেক করবে তখনই আমরা ট্রেডটা করব। আর নেক্সট ক্যান্ডেল যদি না ব্রেক করে আমরা ব্রেক করার ওয়েট করব, আর যদি সারা জীবনেও না ব্রেক করে আমরা ট্রেড করব না, ওয়েট করব, শেষ। জাস্ট সিম্পল একটা কনসেপ্ট। মানে আমার মনে হয় এই ভিডিওটা দেখে আপনার এখন এই কনসেপ্টটা একবারে ইজি হয়ে গেছে, হট হওয়ারই কথা। জাস্ট সিম্পল একটা কনসেপ্ট। আপ ট্রেন্ডের মার্কেটে যখনই নিচের দিকে ব্রেক করবে, যেই ক্যান্ডেল ব্রেক করবে ওই ক্যান্ডেলের লো যখন ব্রেক করবে, শেষ, আমরা এন্ট্রি নিয়ে নিব, সিম্পল। একইভাবে আমাদের ডাউন ট্রেন্ডে যখনই আপে ব্রেক করবে, ওই ক্যান্ডেলের হাই যখনই ব্রেক করবে, আপে ট্রেড নিয়ে নিব। মানে একবারে ইজি একটা কনসেপ্ট, বাট এটা খুবই কার্যকর একটা কনসেপ্ট। এই জিনিসটা আমি যেটা বললাম, এইটটি ফাইভ পার্সেন্ট মার্কেটে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট অবশ্যই ওয়ার্ক করবে, অবশ্যই। এখন আশা করি আপনারা হোয়াইট বোর্ড অনুযায়ী যতটুকু বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। এখন লাইভ মার্কেটে আমি হালকা জাস্ট আপনাদের দেখাবো। ওকে, তো আমরা এখন লাইভ মার্কেটে যাই। এখন রাত্রে করে আমি ভিডিও বানাইতেছি বলে রিয়েল মার্কেট ওপেন নাই, ওটিসিতে দেখাইতে হবে। জাস্ট এক্সাম্পলটা দেখবেন, আমি একটা ভালো মার্কেট খুঁজতেছি, ঠিক আছে। ওকে, এই যে আমরা পাইয়া গেছি একটা এক্সাম্পলের মতো মার্কেট। তো আমরা এইখান থেকে এখানে একটা উপরে একটা আমরা ট্রেন্ড লাইন নিব, এন্ড একইভাবে এখান থেকে এখানে আমরা নিচে একটা ট্রেন্ড লাইন নিব। শেষ, আমাদের ম্যাক্সিমাম হাই এবং লোটা মিলছে, ঠিক আছে। তো এখন এই যে এটা আমাদের ডাউন ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডে তার মানে এই যে আমাদের হাইটা আছে, এই যে আমাদের উপরের ট্রেন্ড লাইনটা আছে, এই উপরের ট্রেন্ড লাইনটা যখনই ব্রেক করবে, উপরের ট্রেন্ড লাইনটা যখনই ব্রেক করবে, ওইটার ক্যান্ডেলের যে হাই আছে, ক্যান্ডেলের হাই কোনটা, এই যে ক্যান্ডেলের হাই, ওই ক্যান্ডেলের যে হাইটা থাকবে, ওই ক্যান্ডেলের হাই ব্রেক করলে আমরা আপে ট্রেড করবো। এই যে লেভেলটা, আর একটা ক্যান্ডেল যদি আপে যায়, ও সরি আমি তো দশ মিনিটের টাইম ফ্রেমে আছি, আসলে আমার খেয়াল নাই আমি দশ মিনিটের টাইম ফ্রেমে আছি। যাই হোক, আপনাদের লাইভ এক্সাম্পল দেখানোর আমার দরকার নাই, আপনি নিজেই লাইভ এক্সাম্পল দেখা নিয়েন, ঠিক আছে। জাস্ট কনসেপ্টটা আপনারা মনে রাখেন এন্ড এই কনসেপ্টটা এখনই ট্রাই করবেন। এই যে এখানে যখনই একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেক করবে, ওই ক্যান্ডেলের হাই ধরেন এইটা, এইটা যখনই একটু হলেও ব্রেক করবে, এইখান থেকে আপনি এন্ট্রি নিয়ে নেবেন আপের জন্য। আর অনেকে বলতে পারেন কয় মিনিটের ট্রেড করবো। দেখেন রিয়েল মার্কেটে অবশ্যই দশ অথবা পাঁচ মিনিটের ট্রেড করাটা বেটার, এর চেয়ে নিচে ট্রেড করবেন না আমার মতে, ঠিক আছে? তারপরেও টাইমিং নিয়ে আমি একটা ভিডিও আপনাদের আপলোড করবো, যেটা দিয়ে আপনার বুঝতে একটু সুবিধা হবে। যাই হোক গাইস, আজকের ক্লাসটা এই পর্যন্তই, ঠিক আছে? আজকের ক্লাসটা এই পর্যন্তই, কারণ আমি একটু লং টাইম ফ্রেমে আছি, এখানে ব্রেক করতে করতে আরো বিশ মিনিট লেগে যাবে। বাট আমি একটা কথা আপনাদের বলবো, আমরা যখন কোনো কিছু শিখি সেটা যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমাদের কখনোই লাভ নাই, সেটা আমরা ভুলে যাব। সো অবশ্যই আজকে যেই কনসেপ্টটা আপনাকে আমি শিখাইলাম, এটা লাইভ মার্কেটে সরি ডেমো ব্যালেন্স দিয়ে আপনি আজকেই প্র্যাকটিস করবেন। অ্যান্ড আমি কথা দিতেছি পঁচানব্বই সরি পঁচাশি পার্সেন্ট অ্যাকুরেসি যদি আপনি না পাইছেন, আমার আমি আমার নাম কেটে দিব। পঁচানব্বই পার্সেন্ট অ্যাকুরেসি আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে? এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। And just easy concept, easy concept. And যারা এখনো ভিডিওটা যদি কেউ না বুঝে থাকেন, দয়া করে ভিডিওটা আবার দেখবেন, তাইলে বুঝে যাবেন। যাই হোক গাইস, আজকের ক্লাস আর লং করবো না, সবার সাথে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। সো গাইস, ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দিবেন। অ্যান্ড অবশ্যই এরকম আরো লার্নিং ক্লাস পাইতে চাইলে সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা যাবে।